বিটকয়েনের আপডেট দিতেও আসছি, আবার কয়েকটা কথাও। মানে ট্রেডিং নাম শুনে হোঁচট খাইতে খাইতে তো শেষ। কোন ধরনের ট্রেডিং কোন জায়গা থেকে কিভাবে শুরু করতে হয় এটা বোধগম্য নাই অনেকেরই। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে কয়েকটা সাজেশন দিতে পারি, যে সাজেশনে হয়তো বা কাজে লাগবে। যে কি সাজেশন? যদি ট্রেডিং শুরু করতে হয় তাহলে সর্বপ্রথম ট্রেডিং সম্পর্কে A to Z জ্ঞান লাভ করতে হবে। বেসিক যে নলেজ থাকে না, প্রত্যেকটা জিনিসের থিওরি আছে, এগুলো জানতে হবে, বুঝতে হবে। আর তারপরে কথা হচ্ছে ট্রেডিংয়ের অনেকগুলো প্রকারভেদ আছে, যেমন স্পট ট্রেডিং, তারপরে আছে ফিউচার ট্রেডিং। তো একটা মানুষের বিগিনার পর্যায়ে কোন জায়গা থেকে শুরু করা উচিত, এই কোশ্চেনটাই তো সর্বপ্রথম আসে নাকি? সেই কোশ্চেনটার অ্যান্সার হইল যে একটা মানুষের সর্বপ্রথম ট্রেডিং শুরু করা উচিত স্পট থেকে। যদি কেউ একটানা 3-4 মাস স্পট ট্রেডিংয়ে প্রফিটের সাথে সাস্টেন করতে পারে, তাইলে তার শিফট হওয়া উচিত এক গ্রেড উপরে, কোনটায়? Future trading. Spot trading হলো লো রিস্কের জিনিস, এটা প্র্যাকটিস করার জন্য ঠিক আছে, এটা ব্যথা লাগলেও যে ব্যথা লাগে ওটা সহ্য করা যায়। তো ফিউচারে লেভারেজের বিষয় আছে। সো যদি পরামর্শ স্বরূপ থাকে তাহলে সর্বপ্রথম কথা হলো এটাই, স্টেবল এবং র্যাঙ্কিং 1 to 100 এর মধ্যে থাকা কয়েনগুলো নিয়ে কাজ করা, ওল্ড কয়েন নিয়ে। আর স্পট ট্রেডিংটা মাস্ট চয়েস করা। ফিউচার ট্রেডিংয়ে অ্যাটলিস্ট 3 মাস স্পটে ভালোভাবে সাস্টেন করার পরে যাওয়া উচিত। তো বিটকয়েনে আমরা গত সপ্তাহে দেখছি যে ডাউন ট্রেন্ড চলছে, এই সপ্তাহে ডাউন ট্রেন্ড একদম কনফার্ম করতেছে। তো ট্রেডিং ভিউতে যে আমাদের ড্রয়িং আছে সেই ড্রয়িংটা দেখি আমরা। আমরা আগের বার এই ড্রয়িংটার আপডেট দিছিলাম। তো আমাদের গত সপ্তাহের ট্রেন্ড এখন কি সাইডওয়েজ ট্রেন্ডে চলতেছে। তো সাইডওয়েজ ট্রেন্ড কখন চলে? যখন একটা মার্কেট প্রাইস ফল করা অথবা রাইজ করার পূর্বে কন্টিনিউশন করে, প্রাইসটারে কারেকশন করে, তখন মার্কেটটা সাইডওয়েজ হয়। তো মার্কেট সাইডওয়েজ আছে, তবে যতদূর দেখা যাইতেছে যে মার্কেট অন্তত এই পর্যন্ত আসতেও পারে, নাও আসতে পারে, তবে আসার চান্সই বেশি। এই জন্য এখন কি এই জায়গায় একটু ধৈর্য ধারণ করে দেখা উচিত। যেহেতু বড় টাইম ফ্রেম দেখতেছি, আমরা মোটামুটি একটা ট্রেন্ড লাইন নিয়ে দেখতে পারি।
মার্কেট এখন পর্যন্ত যা আছে ডাউন ট্রেন্ড ফরমেশনই আছে, তবে কনফার্ম করে না এখনো, কনফার্ম করবে এই জোনটা ব্রেক করার পর 1,15,000। তো এই পর্যন্তই। ভালো ভালো কিছু পেতে হলে আমাদের চ্যানেলগুলোর একটু সাবস্ক্রাইব করে দেন আর টেলিগ্রামের সাথে থাকেন। আপনাদের চেনা পরিচিত কমিউনিটিতে আমাদের একটু প্রচার প্রসার করেন, যাতে আমরা ভালো কিছু সবাইকে দিতে পারি। যদি ভালো কিছু দেই তাইলে আমাদের জন্য আপনারা ভালো কিছু করবেন আশা করি। সবাই আমাদের সাথে থাকবেন। আজকে এই পর্যন্তই, তাহলে আবারও দেখা হবে। দেখা না হোক, কথা তো হইবে আর কি। <laughs>